কালিবাউস।
হ্যাঁ কালিবাউস, হ্যাঁ কালিবাউস,
হ্যাঁ, এই দেখো কত চ্যাপটা, বড় আছে, সুন্দর আছে মাছটা।
হ্যাঁ মাছটা মানে ভালো আছে।
হ্যাঁ,
আর হলো
রান্না বাড়া শেষ, আর এদিকে ওই যে খাওয়া দাওয়া হয়ে গেল, কিন্তু আমরা এখনো খাই নাই। আগে ভাবলাম যে আগে মানসিক দিয়ে এসে তারপরে খাই। এই যে এখানে মাংস, মাছ, সবজি।
আমার খিদে লাগছে খুব। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ চাইলে দেয়, আমরা চাই না, সত্যি কথা। আল্লাহ চাইলেই দেয়। আমার জীবনের যত সমস্যা ছিল আমি নামাজ পড়ে আল্লাহর কাছে চাইছি, আল্লাহ আমাকে সমাধান করে দিছে। এটা আমি নিজে প্রমাণ। হয়তোবা মিথ্যার কোনো মানে এখানে আশ্রয় নেই, ঠাঁই নেই, যা সত্য তাই বললাম। তো গতকালকে আমি নামাজে বসে বলছিলাম যে আল্লাহ আমাদের শান্তির বৃষ্টি দিয়ে দাও, এবং আজকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, পানি জমে গেছে ক্ষেত খামারে। দেখেন, আমি জানি না যে আমার দোয়াই শুধু কবুল করলো কিনা, আবার অনেকেই বলছিল যে আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও। তো যাই হোক, আমরা চাইতে পারি না, আমাদের চাইতে হবে আল্লাহর কাছে, ঠিক আছে? আমাদের নামাজ পড়তে হবে, নামাজ পড়ে চাইতে হবে। তো ফজরের নামাজ শেষ করলাম, করে মসজিদে অনেক আলাপ আলোচনা করলাম। যেহেতু একটা দায়িত্বে আছি, একটু ভালো কিছু আলাপ আলোচনা করলাম যে কোনটা করলে ভালো হবে, কোনটা করলে মন্দ হবে, এটা আলোচনা করা হয়েছে। তো সকালবেলার ওয়েদারও ভালো, পরিবেশটাও আপনাদের সাথে যুক্ত করে দিলাম আপনাদের সাথে। ওই যে নদী আমাদের, ওই যে নদী, নদীতে পানি, ওই যে সাদাগুলো ওগুলো পানি, ওই যে নদী ওগুলা পানি। তো এইখানে বাঁধ আছে, মানে বাঁধ বলতে ইয়ে আছে, বস্তা আছে দেওয়া, বস্তা দেওয়ার কারণে নদী আর ভাঙবে না। সকালবেলা রাস্তা হাঁটলে ভালো লাগে, অনেক ভালো লাগে। রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজকে মনে হইতেছে বর্ষাকাল, আজকে বোঝা যাইতেছে যে এটা বর্ষাকাল। এই যে বর্ষাকালের চিহ্ন বোঝা যায়, আকাশে মেঘ আছে, তারপর ক্ষেত খামারে পানি আছে, হ্যাঁ আবার বৃষ্টি হবে এমন একটা ভাব বোঝা যাইতেছে। মানে বর্ষাকাল যে চলে আসছে তার প্রমাণ হলো আজকে সাদা বক উঠতেছে। বর্ষাকালে একটা জিনিস হয়, সেটা হলো সাদা বক প্রচন্ড পরিমাণে ওড়ে, আকাশে এরকম মেঘলা থাকে।
চারদিকে পানি বর্তমান ক্ষেত খামারে। এই যে এদিকটাও মেঘ ধরছে, সব জায়গাতে মেঘ আছে, আজকে বৃষ্টি হবে। এটা হইল তেজপাতার গাছ। গ্রামের অনেক মানুষ ঘুম থেকে ওঠেই নেই, অনেক সকাল তো, এখনো ঘুম থেকে ওঠেনি। দোকান খামার একটাও খোলে নেই। সকাল সকাল ফুলগুলো অনেক সুন্দর ফুটে গেছে, অনেক সুন্দর ধুন্দুলে ফুল ফুটছে। কালো মুরগিটা কো
না আগে বাড়াইছি।
কো কালো আগে বেরিয়েছে,
হুম,
অনেক সুন্দর ফুল ফুটছে। জবা ফুলগুলো তো ভালো। নাজমিন, জবা ফুলে গাছ না হেলে গেছে বৃষ্টিতে রে,
ফুল ফুটছে বেশি।
অনেক ফুল ফুটছে তো, একটা খুঁটি দেওয়া লাগবে। ফুল দেখলে ভালোই লাগে। মা ঘুম থেকে ওঠেই নেই। গাছ ছোট্ট একটা, কিন্তু আমের দেখেন দোলানিতে অনেক সুন্দর দেখা যাইতেছে। ছোট গাছ হলে কি হবে, ভালোই দেখা যায়। আম ধরছে ভালো তো।
সকালবেলা শুকনা ডিম ভাজছে, শুকনা ডিম দিয়ে খাওয়া যায়, শুধু ডিম। মানে এখন এখানে ইয়েও নেই, ডালও রান্না করে নেই। এই যে বলি যে ডাল রান্না করলে ভালো হয়, ডাল করো ডাল করো, ডাল করে না, শুধু ডিম ভুনা করছে। এখানে ডিম ভুনা দিয়ে খাইতে হবে শুকনা ভাত। এই যে আজকে বড় মাছ নিছ?
বড় মাছ নিয়ে আসি, সবাই কয় আমরা বলে একা একাই খাই, আজকে দেখামু ভিডিও করে।
ও হ্যাঁ, না না একটা বিষয় আমি ক্লিয়ার করি, ওই যে আজকে মানে মাংস নিছে।
ওই যে এক গামলা মাংস নিছি, তারপরে
হ্যাঁ, বিষয়টা হলো যে অনেকেই বলেন যে আমরা এত বড় বড় মাছ খাই, এত কিছু খাই, হ্যাঁ আমরা কেন এত কিছু খাই, টাকা জমাই না, এটা সেটা, অনেকেই অনেক কথা বলেন। সত্যিকার অর্থে একটা কথা বলি, আমি আমরা কিন্তু একা খাই না, আমরা আসলে প্রতিবেশী দিয়েই দিয়ে খাই।
সবাই দিয়ে খাই।
কিন্তু আপনারা দেখতে চান, আসলে সবাইকে দিলে এই জিনিসগুলো দেখানো ঠিক না।
এইটা তো দেখানো সম্ভব না।
জাগত দেয় তারা ফের কয় মন খারাপ হরে, কয় কি আঙুর দেয় দেখে মানুষের দেখায়
এটা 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 হলো কেমন, মানে দিয়ে আবার দান তুলে নেওয়ার মতো হয়ে যায়, এই জন্য দেখাই না। কিন্তু আজকে বাধ্য হইলাম এই কথাগুলো বলার জন্য, এবং আজকে দেখাবো আপনাদের।
হুম,
না দেখান দেবো না, মন খারাপ হবো, জাগত দেব তারা মন খারাপ হবো।
না না, তারপরও আসলে
আমরা কি একাই খাই না,
হ্যাঁ, না দিয়েই খাই।
প্রতিবেশী দিয়েই
দেখা গেল আমার বাড়ির আশেপাশে দুই চারজন থাকে, তাদেরকে না দিয়ে খাওয়া তো এটা কষ্টকর ব্যাপার তাদের জন্য।
অবশ্যই।
আর আমি যতদিন আছি এখানে ততদিন প্রতিবেশী দিয়েই খাবো, একটু কম বেশি হোক যাই হোক। আর আমার রেগুলার কাস্টমার তো খালারা আছে, যা সত্যি কথা, ওনা অগরও তরকারি আনলে আমরা আনি, আঙ্গর হইলেও ওরা নিয়ে যায়।
তারা তো চলছে দুই ঘর।
হুম, না ওদের হইলেও আমরা খাই, খাই না?
ফের আমার ভাইয়ের আশা দেওয়া করো তো দেই, ফোন দিলে
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো যাক, কেউ কিছু মনে করবেন না, এই কথাগুলো বলতে আজকে বাধ্য হইলাম আমরা, আসলে বলা ঠিক না, কিন্তু আজকে বললামই, এখন উপায় নেই।
দেখাই না দেই
আপনারা তো কতজন কমেন্ট করে উল্টা পাল্টা কথা বোঝে না কিছু না, আন্দাজে একটা কমেন্ট করে দেয়। তো যাক, আজকে কী কী রান্না করবো সেটা বলো আগে।
মাছটা কি কালি বাউস?
হ্যাঁ কালিবাউস, হ্যাঁ কালিবাউস,
হ্যাঁ, এই দেখো কত চ্যাপটা, বড় আছে, সুন্দর আছে মাছটা।
হ্যাঁ মাছটা মানে ভালো আছে, আর হলো ইয়ে আছে তোমার, এই মাছটার স্বাদও আছে।
হ্যাঁ, স্বাদ আসলে হইতে পারে।
আর কি গরু মাংস রান্না করবে না?
হ্যাঁ, আর মনে হয়
হ্যাঁ তো করো। ও
সবজি।
মা মনে হয় সবজি রানবো।
ওই যে বাড়ির পিছনে খালা ঘরেও দেওয়া লাগবো, ওই পশ্চিম পাশে ঘরে দেওয়া লাগবো, সবাইকে দিও।
এই এই জায়গা আর কি যেটি আছে এটি সবাই মিলে একটু মিলা দিলে খাইলে হ্যাঁ বেশি হয়।
সবাইকে একটু একটু হ্যাঁ মিলে দিলে খাইলে ফুরায় না। হুম,
এই যে মাছটা, মাছটার চোখ কি লাল টপটপা, এত লাল হয়েছে কে চোখ?
স্বাদ নাকবো, মজা নাকবো।
সাত নাক গোদের চোখ লাল।
হ্যাঁ,
বাংলাদেশি মানুষ প্রতিবাদী দেহে, মাছও প্রতিবাদী, লাল।
দেখো না মাথাটা কি সুন্দর। এই যে এ চোখ।
হ্যাঁ, কি করো করো, আজকে মাথাটা আমাকে দিয়ে তো, আমি আজকে চাই নিলাম তোমার কাছে নাকি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মাথা তো প্রতিদিনই তোমার খাবার নিবে, খাও না কেউ।
এই যে
খাই না, যখন মন চায় না খাই না, আজকে মন চাইলো,
আঁশ, আঁশ দিল লাল লাল।
মানে মন চায় না বুঝো নাই, প্রতিদিন তার মন চায় না চায়।
মাছ কাটতে বাঁচতেই এর পেট ভরে যায়।
হুম,
পটলের অবস্থা খুবই খারাপ।
পটলের অবস্থা খারাপ, পটলে হাসপাতালে নিয়ে যাও।
এই যে আমাদের মাছ খাওয়ার গেস্ট। কিরে তোর বাচ্চাটা কই?
বড় বড় গেস্ট।
বড় গেস্ট এনারা। ঝন্টু কই? হ্যাঁ, এ আবার বাচ্চা নিয়ে পালান পালান খেলায় না, বাচ্চা থুই আইসে আবার আঙ্গুর কাছে কান্নাকাটি করে আবার নিয়ে আইসে।
হুম, বিসমিল্লাহ।
এই মাছটা আমি নদীর মাছ তো এই জন্য শখ করে আনছিলাম যে নদীর কালবাউস একটা নিয়ে আসি।
নদীর এই জন্য এত সুন্দর চকচকা দেখা যায়।
হ্যাঁ, তো নদীরই তো, হ্যাঁ নদীর কালবাউস খুঁজে পাও সহজে।
তাই তো কই যে এত চকচকা নদীর মাছ হয়, এই দিঘির মাছ হয়।
তো যাই হোক, মাছটা অনেক দিন মানে প্রায় চার পাঁচ দিন আনা না, ফ্রিজে রাখছিলাম, যেটা সত্যি কথা তাই।
হ্যাঁ,
তা এখন চিন্তা করে দেখলাম আসলে এই মাছের যদি স্বাদ পাই তাহলে নদীর মাছ আরও আনবো, আর যদি স্বাদ না পাই তাহলে আর আনবো না।
এই পর্যন্তই সই।
এই পর্যন্ত সত্যি কথা, এটা নদীর মাছ যদি স্বাদ না লাগে তাহলে আর কোন মাছ স্বাদ লাগবো কি
তাই তো,
না? নদীর মাছ হইলে আমি লোভ সামলাতে পাই না, বুঝছো, নিয়েই আসি। কিন্তু ওই যে তোমার
নদীর মাছের স্বাদই আলাদা।
স্বাদই আলাদা, আর পুকুরে মাছের মজা লাগে না। পুকুরে মাছ তো খাওয়া বাদ দিয়ে দিচ্ছি, রুই কাতলা ওগুলা খাই না তো আর খাই আনি না ওগুলো।
না
যদি ভালো মানের পাওয়া যায় তাহলে আনা যায়।
মাছ আস্তে করে কাটা যায় না, মাছ উপর থেকে যারা ঠেসা দেওয়া লাগে। অনেকেই বলবেন ভাই আপনি তো কেটে দিলে পারেন, কিন্তু ওদের শখ খুব তো ওরাই কাটুক। <laughs> নাজমিনের খুব শখ, মার খুব শখ।
সর্ষের তেল দেই, মাছগুলো আগে আনতে নেই। মাছ আজকে স্বাদ হবো দেখেই টের পাওয়া যাইতেছে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, মরিচ বাটা দিয়ে দিলাম, ধনিয়া বাটা, রসুন বাটা দিলাম, একটু জিরে বাটা, পেঁয়াজ বাটা দিলাম, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, একটু পানি দিয়ে দিই। মশলা বলক উঠছে, মাছ কেটে দিয়ে দিই। মাথা এত বড়, দিয়ে দিই একবারে, না তো মাছ আউলে যায় নাড়া দিতে।
সকালবেলা উঠেই দেখি ফুলগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে না মা?
হুম, খুব সুন্দর আমার চোখের সামনে পড়ছে সকালে উঠে দেখি।
হ্যাঁ, তোমার চোখের সামনেই যে লাগাইছি, কি সুন্দর ফুটছে ফুলগুলা।
হয়ে গেছে তরকারি। এখন সবজি রান্না করবো। হরে বু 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 করতেছে।
খালি মোতা খাওয়ার মোতা, আর কোনো কাম নাই।
আব্বু আব্বু
হুম, আবার ফিরে আসে।
আন দিতে আছি দাদু। আব্বু আব্বু।
আমি খাও না মোটা।
পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা মরিচ দিয়ে দিলাম, সবজিগুলো দিয়ে দিলাম, পাঁচ প্রকার সবজি, পেঁয়াজ বাটা দিলাম, একটু ধনিয়া বাটা, রসুন বাটা, একটু জিরে বাটা দিলাম, সামান্য একটু মশলা বাটা, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। সবজিটা ভালো করে কষান করে নিলাম। এখন ঝোলের পানি দিলাম, ঝোলের পানি দিয়ে দিই। আমার ছেলে এই মশলাটা নিয়ে আসে, তরকারি হওয়ার আগ দিয়ে এই মশলাটা দেওয়া লাগে। এই যে মশলাটা দেওয়া দেখাইলাম না অবশ্য, যে প্যাকেটটা দেখাইতেছি।
দেখে দেই সবজি হয়ে গেছে। এখন গুস্ত রান্ধিম। তেজপাতা দেই,
বিরিং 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 বিরিং।
তিনটে গরম মশলা, পেঁয়াজ কুচি দিলাম, মরিচ বাটা দিয়ে দিই, শুট মরিচ বাটা দিয়ে দিলাম। লাল পুড়িয়ে গেছে। এখন আদা বাটা দিলাম, ধনিয়া বাটা, মশলা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, রসুন বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম। এখন মাংসটা দিয়ে দিই।
বাবা, হ্যাঁ, এটা হয়েছে।
ভালো করে কষান করে নিলাম, এখন জলের পানি দিয়ে দিই।
রান্না বাড়া শেষ, আর এদিকে ওই যে খাওয়া দাওয়া হয়ে গেল, কিন্তু আমরা এখনো খাই নাই। আগে ভাবলাম যে আগে মানসিক দিয়ে আসে তারপরে খাই। এই যে এখানে মাংস, মাছ, সবজি, এই যে দুই দুই বাটি দুই বাটি করে আগে দিয়ে আসে।
আমার খিদে লাগছে খুব।
এই যে দুই বাটি মাংস, দুই বাটি মাছ নাও।
না হাতে না, হাতে না, যাও।
মধ্যে নেই,
হ্যাঁ, প্লেটের মধ্যে নিবে। দুই বাটি দুই বাটি করে দিলে আগাইব না, যেহেতু বাটি নাই, বাটি শর্ট।
কয় বাড়ি পাবো? সাত বাড়ি।
সাত বাড়ি হয়, সমান ভাগ করছি কিন্তু। এই যে যেটুক করে মাংস দিছি, দুই পিস করে মাছ দিছি, তাহলে বাড়ি বাড়ি সবাই পাইবো।
হুম
এই জায়গায় সাতটা বাড়ি, আমরা এই জায়গায় সাতটা বাড়ি, এক জায়গায় আট বাড়ি, আমরা বাড়ি দিয়ে আট বাড়ি না,
আর বাড়ি নাই,
হুম ওর মধ্যে গামলা মধ্যে নিয়ে যাও।
এই কটাই।
আরো বাড়ি এসে তো দিলি তুই একবারই পার হয়ে যাবে।
আর বাটি গেলাম কোনে তো বাড়ি নিয়ে আসে
এর না কম,
না, ঠিকই আছে।
হ্যাঁ কিন্তু কম।
এই যে মা নিয়ে যাইতেছে কামাই করে দেহি, ওই যে আজিরও নাফাকের বাড়ি দিও আর জাইদ করে বাড়ি দিয়ে এসো, তারপরে আবার এসে নিয়ে যাও।
একটা মাছ দিবে, একটা মাংস দিবে,
একটা করে মাছ দিবে, একটা করে মাংস দিবে। হ্যাঁ।
মানে এক থোড়া হরে দিবে। তুমি যাও সাথে যাও, বুঝবেন না। দুপুরবেলা মাংসের তরকারি, মাছের তরকারি সব দিয়ে দেওয়া হয়েছে। অল্প কিছু আমরা খাইছি, খাওয়া দাওয়া শেষ। আর নাজমিন মানে এক বাটি মাংস রাখছে ওর খাওয়ার জন্য, ছোট বাটি দিয়ে। আমরা তো, আমি তো রাতে খাই না তেমন, ভাত খাই না, মাও খায় না এরকম, নাজমিনে খাওয়ার জন্য রাখছে। না আমি চিন্তা করলাম কি যে আসলে আমরা তো খাই, আবার মাঝে মাঝে দেই, তা আজকে ওই এলাকার সবাইকে দিই। হ্যাঁ দেই কি বলতে কীরকম, দুই এক ঘরকে দেই, সবাইকে তো দিতে পারি না, দুই এক ঘরকে দেই। কিন্তু আজকে ভাবলাম না আজকে সবাইকে দিই একটু। এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন। নদীর ধারে আসছি, নদীর পানি বৃদ্ধি পাচ্ছে আর কি। আর আমাদের Lr poribar video কেমন হয় একটু জানাইয়েন। Lr poribar সঙ্গে থাকবেন আশা করি। আর বিকেলবেলা নামাজ শেষ করে নদীর ধারে আসছি, দেখতে ভালোই লাগতেছে। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এ পর্যন্তই।